আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, একটা মেয়ে প্রতি রাতে তাহাজ্জুদ পড়তো আর দরুদ পড়তো এবং কাঁদতে কাঁদতে আল্লাহর কাছে একটা ছেলে সন্তান চাইতো। আজকে আমি তোমাদের সাথে একটা খুব সুন্দর গল্প শেয়ার করব। ভিডিওটা পুরো দেখো। ভিডিওটা দেখার পর তোমাদের ইমানটা ফ্রেশ হয়ে যাবে। তোমরা আরও বেশি ইয়াকিন নিয়ে দোয়া করতে শুরু করবে। আমার মনে হয় গল্পটা শোনার পর তোমরা তাহাজ্জুদ পড়তে শুরু করবে ইনশাল্লাহ। যদি এই প্রথমবার আমার ভিডিও দেখে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সেই বোনটা বললেন, আমি একটা মধ্যবিত্ত পরিবারের মেয়ে, আমাদের তিন ভাই বোন আর আমি সবার ছোট। আমি অনেক আগে একটা ছেলের সাথে প্রেম করেছিলাম, কিন্তু আমাদের ফ্যামিলি এই সম্পর্ক মেনে নেয়নি। কয়েকদিন পর সেই ছেলেও মত পাল্টে ফেলল। সে বলল, তোমার ফ্যামিলি তো মানবে না, এ বলে সম্পর্ক শেষ করে দিল। আমি খুব চিন্তায় পড়ে গেলাম, এখন কি করব। আমি সারাক্ষণ কাঁদতাম আর বারবার সেই ছেলেকে বলতাম, আমাকে ছেড়ে যেও না, আমি যে কোনোভাবে ফ্যামিলিকে মানিয়ে নেব। কিন্তু সে হয়তো তার মনকে পাল্টে গিয়েছিল। সে আমার সাথে কথাই বলতো না আর বলতো, যদি আরেকবার কল করো বা মেসেজ করো তাহলে ব্লক করে দেব। আমি তো ফ্যামিলির জন্যই চিন্তায় ছিলাম। তারপরে এই ছেলেটাও এমন ব্যবহার করলো। আমি খুব অসুস্থ হয়ে পড়লাম। দিন দিন শুকিয়ে যাচ্ছিলাম, রঙও কালো হয়ে যাচ্ছিল। কেউ দেখলে বলতো, তুমি নিজের সাথে এমন কি করেছো, নিজের ওপর রহম করো, নিজের খেয়াল রাখো। আমি সারাক্ষণ গান শুনতাম আর কাঁদতাম, খাওয়া দাওয়া প্রায় করতাম না। আমার ফ্যামিলি বলতো, ওকে বিয়ে করলে তুমি সুখী হবে না, আমাদের মুখ কালো করে দেবে। এই সময় শুধু আল্লাহ আমার সাথে ছিলেন, বাকি সবাই আমাকে ছেড়ে চলে গিয়েছিল। কিন্তু আল্লাহ কখনো তার বান্দার ভালোবাসা ছেড়ে যান না। আমি আমার এক বান্ধবীকে কল করলাম, বললাম আমার সাথে দেখা করো। কয়েকদিন পর বান্ধবী এলো, আমাকে দেখে বলল, তুমি নিজের সাথে এমন কি করেছো? আমি বললাম, রাতে শান্তি পাই, কিন্তু তিনি সবসময় শান্ত থাকতে পারি না। সে জিজ্ঞাসা করলো, কি হয়েছে, তোমাকে অসুস্থ মনে হচ্ছে? আমি বললাম, আমি অসুস্থ না, কোনো রোগ নেই, ভিতরে ভিতরে মরে যাচ্ছি। আমি সব খুলে বললাম। তে বলল, তুমি কি করেছো, তাহাজ্জুদ পড়ো? আমি বললাম, না, আমি নামাজ পড়ি কিন্তু তাহাজ্জুদ পড়ি না। সে সব কিছু বলে দিল, কখন কিভাবে তাহাজ্জুদ পড়তে হয়। তারপর কিছুক্ষণ বসে চলে গেল। সে রাতে আমি অজু করে নিলাম আর তাহাজ্জুদের জন্য বসলাম। কিছুক্ষণ দরুদ শরীফ পড়লাম, মনে শান্তি লাগলো। তারপর একটু ঘুমিয়ে পড়লাম। মাঝরাতে চোখ খুলে গেল। আমি কাঁদতে কাঁদতে তাহাজ্জুদ পড়লাম আর আল্লাহর কাছে দোয়া করলাম, হে আমার রব, তুমি সব কিছু জানো, তোমার সৃষ্টি অসম্ভবকে সম্ভব করে দিতে পারে, আমার উপর রহম করো, সব কিছু সহজ করে দাও। হে আমার প্রিয় রব, আমি খুব কষ্টে আছি, হতাশায় আছি, কেউ আমার কষ্ট দূর করতে পারে না।
হে আল্লাহ, আমাকে সাহায্য করো, আমার ভাঙা ভাগ্য ঠিক করে দাও। হে আমার আল্লাহ, আমার মনে শান্তি দাও, আমাকে আমার জন্য মাহারাম বানিয়ে দাও, আমাকে তার সাথে বিয়ে দিয়ে দাও, আমার মন ঠান্ডা করে দাও, আমার উপর রহম করো হে রব, সব কিছু সহজ করে দাও। এভাবেই প্রত্যেক নামাজে তাহাজ্জুদে কাঁদতে কাঁদতে দোয়া করতাম। যেদিন থেকে তাহাজ্জুদ পড়া শুরু করলাম সেদিন থেকেই মনে শান্তি লাগতে শুরু করলো। ধীরে ধীরে আল্লাহর ভালোবাসা আমার মনে তৈরি হলো। তারপর আমি সব কিছু ভুলে গিয়ে শুধু আল্লাহর কাছে আল্লাহর কাছে চাইতেও শুরু করলাম। যেদিন থেকে তাহাজ্জুদ পড়া শুরু করলাম সেদিন থেকে মনে শান্তি লাগতে শুরু করলো। ধীরে ধীরে আল্লাহর ভালোবাসা আমার মনে তৈরি হলো। তারপর আমি সব কিছু ভুলে গিয়ে শুধু আল্লাহর কাছে আল্লাহর চাইতে শুরু করলাম। সবার ভালোবাসা ভুলে গেলাম। মিরাকেলটা এটাই যে আল্লাহ আমার মনে তার ভালোবাসা ভরে দিলেন। তাহাজ্জুদ পড়ার পর আমি গান শোনা বন্ধ করে দিলাম। তাহাজ্জুদ পড়ার পর সূরা ইউসুফ পড়তে শুরু করলাম আর হাঁটতে হাঁটতে দরুদ শরীফ পড়তে থাকলাম। কয়েকদিন পর আমার দোয়া পাল্টে গেল, কারণ তখন মনে আল্লাহর ভালোবাসা তৈরি হয়ে গিয়েছিল। তাই আমি আল্লাহর কাছে আল্লাহর চাইতাম, বলতাম, হে আমার প্রিয় রব, তোমার ভালোবাসা আমার মনে আরও বাড়িয়ে দাও, সব কিছুর চেয়ে বেশি। তোমার ইবাদতে আমার মনে শান্তি রাখো, তোমার রাস্তায় চলতে আমাকে সাহায্য করো। একদিন স্বপ্নে দেখলাম আমার মা আমাকে একটা ফুলের ঝুড়ি দিচ্ছেন। ঝুড়িতে অনেক সুন্দর ফুল ছিল। এই স্বপ্নের কয়েকদিন পর আমার বাসায় একটা বিয়ের প্রস্তাব এলো। আমি বাবা মাকে বললাম, তোমরা যা বোঝো তাই করো। আল্লাহ সেই ছেলের ভালোবাসা আমার মন থেকে বের করে দিয়েছিলেন আর তার ভালোবাসা তৈরি করেছিলেন। তারপর আমার বিয়ের তারিখ ঠিক হলো। কয়েকদিন পর আমার বিয়ের দিন এলো। আমি খুব অবাক হয়ে গেলাম যখন দেখলাম যে ছেলেটাকে আমি এত ভালোবাসতাম সেও আমার বিয়েতে এসেছে। আরও অবাক হলাম যখন জানলাম আমি ঠিক সেই ছেলের সাথে বিয়ে করছি যাকে আমি এত ভালোবাসতাম। আমি আল্লাহর কাছে কাঁদলাম, যাকে চেয়েছিলাম তাকেই দিলে। বিশ্বাস করো, আমার তাহাজ্জুদের দোয়া এভাবে কবুল হবে আমি কল্পনাও করিনি। বিশ্বাস হচ্ছিল না যে আমি সেই ছেলের সাথেই বিয়ে করছি। এখন আমার স্বামী আর আমি খুব সুখী, আমি খুব খুশি, আলহামদুলিল্লাহ। আজও আমরা দুজনে একসাথে তাহাজ্জুদ পড়ি, এখনও হাঁটতে হাঁটতে দরুদ পড়ি। আমি আমার স্বামীর সাথে খুব সুখী। আমি তোমাদের সবাইকে অনুরোধ করছি, তাহাজ্জুদ পড়ো। তাহাজ্জুদের নামাজ তোমাদের ভাগ্য বদলে দিতে পারে। আমি দোয়া করি আল্লাহ তোমাদের সবার জীবন সুখে ভরে দিক। আমিন সুম্মা আমিন। এই ছিল সেই বোনের দোয়া কবুলের গল্প। আজকের ভিডিও এখানেই শেষ। পরের ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।